আসসালামু আলাইকুম। খুবই কম দামে সাত বিঘার আমবাগান বাড়িসহ যে রাস্তাটি দেখছেন এটি বারো ফিটের একটি রোড। এখান থেকে পিচ ঢালাই রোডের দূরত্ব মাত্র পাঁচশো ফিটের মতো হবে। আমরা এখন জমিটির ঠিক দক্ষিণ কর্নারে অবস্থান করছি। এখান থেকে জমিটির সীমানা শুরু হয়েছে। রাস্তায় বারো ফিটের কাঁচা রোড, বাম পাশ থেকে আমাদের এই সাত বিঘার জমিটি, সামনে যেই সবুজ টিনের বাড়িটি দেখছেন ওই পর্যন্ত হচ্ছে জমির উত্তর পাশ, এটা হচ্ছে জমির দক্ষিণ পাশ এবং সামনে হচ্ছে জমিটির পশ্চিম পাশ। সম্পূর্ণ সমতল, একদমই সমতল রেডি আমবাগান এবং অন্যান্য যাবতীয় ফল বাগান রয়েছে। আমলকি, কলা আর মালটা ছাড়াও অন্যান্য যাবতীয় ফল গাছের সম্পূর্ণ রেডি একটি বাগান। বাগানের বয়সটা খুবই অল্প। আমরা জমির সীমানার সামনে ধরে হাঁটছি রাস্তাতে। বারো ফিটের কাঁচা রোড রয়েছে বর্তমানে। জমিটির আশপাশে আবাসিক রয়েছে, গ্রামবাসী বসবাস করছেন। খুবই সুন্দর, নিরিবিলি এবং শান্তশিষ্ট একটি পরিবেশ। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে এই লোকেশনটিতে আসলে। আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে এই লোকেশনটিতে আসতে অ্যারাউন্ড পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরত্ব হবে। আমরা এখনও জমির মুখ ধরে হাঁটছি, উত্তর দিকে, দক্ষিণ থেকে উত্তর দিকে যাচ্ছি। যে বাম পাশের যে গাছগুলো দেখছেন এগুলো জমির সীমানার মধ্যে রয়েছে এবং সামনে জমিটির একটি উত্তর কর্নারে দুইটি টিনশেড ঘর রয়েছে এবং সামনে কিছুটা উঠানের মতো রয়েছে, অর্থাৎ একটি ছোট বাংলো বাড়ি টাইপের। আমরা সরাসরি এসে দেখলে আশা করছি ভালো লাগবে। সামনে যে টিনশেড বাড়িটি দেখছেন এবং সামনে একটি বারান্দাও রয়েছে, খুব সুন্দর। দুইটি রুম রয়েছে সম্পূর্ণ কমপ্লিট, রয়েছে ওয়াশরুম, রান্নাঘর এবং সামনের যে স্পেসটি এটি একটি স্টোর রুমের মতো রয়েছে। আপনারা আশা করছি যারা এখানে আসবেন ইনস্ট্যান্টলি এখানে বসবাস করার জন্য একটি পরিবেশ পেয়ে যাবেন। রাত্রিযাপন বা অন্যান্য বিশ্রামের জন্য বা যারা কাজ করবে তাদের জন্য একটি থাকার জায়গা রয়েছে, খুব সুন্দর। এখানে সাত বিঘা জমি সম্পূর্ণ সমতল, নানান ধরনের ফল বাগান দ্বারা আচ্ছাদিত গাছ এই জমিটা খুবই সুন্দর। আমরা এখন জমিটির ঠিক পূর্ব পাশে অবস্থান করছি আর এইখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে।
পানির ব্যবস্থা রয়েছে। জাস্ট এখানে আপনারা সরকারি গ্যাসের লাইন পাবেন না, আশপাশে আবাসিক ভবনও রয়েছে। আপনারা একক বা যৌথভাবে জমিটি ক্রয় করতে পারেন। সাত বিঘা জমি রয়েছে, বিভিন্ন ধরনের ফল গাছ, আম, জাম, কলা, আমলকি, পেয়ারা, মালটা, লেবু সহ নানান ধরনের গাছের সমাহার রয়েছে, কাঁঠাল গাছও রয়েছে। আমরা আপনাদেরকে জমিটাতে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওতে। আপনাদের যদি ভালো লাগে আপনারা সরাসরি ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। খুবই কম দামে পেয়ে যাবেন জমিটি। প্রতি বিঘা জমি মাত্র পনেরো লাখ টাকায় আপনারা এই সম্পূর্ণ সমতল একটি জমি পেয়ে যাবেন। এই প্রজেক্টগুলোতে যে গাছগুলো রয়েছে বর্তমানে চাইলে সেগুলো আপনারা রেখে দিতে পারেন, বা আপনারা আপনাদের মতো করে বাণিজ্যিক বিভিন্ন এগ্রো প্রজেক্ট, ডেইরি ফার্ম, অন্যান্য ফ্যাক্টরি রিলেটেড ব্যবসায়িক কর্মকাণ্ড সহ ব্যক্তিগত বাণিজ্যিক সকল ধরনের কর্মকাণ্ড এখানে করতে পারবেন। রোড কানেক্টিভিটি রয়েছে, সকল ধরনের যানবাহন খুবই অনায়াসে জমিটির সামনে চলে আসবে। Pick up, van, private car, truck, অন্যান্য যাবতীয় যানবাহন আপনারা সহজেই জমিটির সাথে কানেক্টেড করতে পারবেন। আমরা এই জমিটির এই পাশটাতে কিছু কলা গাছ দেখছি, আর এইখানটাতে কিছু অন্যান্য গাছ রয়েছে, আমলকি, জাম, কাঁঠাল রয়েছে এর আশপাশে। সম্পূর্ণ সমতল জমিটি হচ্ছে সম্পূর্ণ সমতল। জমিটির এক পাশে কর্নারে অন্য মালিকের একটি পুকুর রয়েছে, সেটা এই জমিটির বাহিরে। আর জমিটিতে বৃষ্টির পানি জমার কোনো সম্ভাবনাই নেই, কারণ জমিটির পশ্চিম পাশে বিস্তীর্ণ ধানক্ষেত, নিচু জমি, বৃষ্টির পানির ফ্লো সেই ধানক্ষেত দিয়ে বিস্তীর্ণ এরিয়াতে চলে যায়। সো এখানে বৃষ্টির পানি জমারও কোনো সম্ভাবনা নেই। বর্ষায় তো এখানে পানি উঠেই না। একদম উঁচু সমতল লাল মাটির জমি। দেখছেন মাটিগুলো সম্পূর্ণ লাল মাটির এবং খুবই উর্বর একটি মাটি। আপনারা এখানে খুবই কম ব্যয়ে অনায়াসে আপনাদের এগ্রো প্রজেক্ট পরিচালনা করতে পারবেন, বা আপনারা যদি আপনাদের ব্যক্তিগত বাংলো বাড়ি করতে চান সেটাও সম্ভব। যদি এটি মিডিয়াম সাইজের রিসোর্ট করতে চান, বাণিজ্যিক রিসোর্ট, সেটাও সম্ভব। আম গাছগুলোর বয়স তেমন একটা না, গাছে কিছু কিছু আম দেখা যাচ্ছে। আশা করছি ভবিষ্যতে গাছ পর্যাপ্ত বয়স হলে পরিপূর্ণ ফল পাওয়া যাবে। তো আমি জমিটির লোকেশনটা আরেকবার বলছি, গাজীপুর জেলার কাপাসিয়া থানার রায়েদ ইউনিয়নের বলাকোনা গ্রাম। আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে এখানকার দূরত্ব পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রায়। আপনারা বাস যোগেও এখানে সরাসরি আসতে পারবেন। ঢাকা থেকে আমরাইদ বাস স্ট্যান্ড হয়ে বলাকোনা গ্রামে আপনারা চলে আসতে পারবেন। তো আমাদের এই আজকের যেই সাত বিঘার জমি, সম্পূর্ণ সমতল উঁচু জমি, আপনারা এককভাবে যৌথভাবে এখানে ক্রয় করতে পারবেন। যারা ইনভেস্টমেন্ট পারপাসে কম দামে ঢাকার পাশে জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটি খুবই খুবই আকর্ষণীয় একটি জমি। এত কম দামে প্রতি বিঘা মাত্র পনেরো লাখ টাকায় ফিক্সড, প্রতি বিঘা মাত্র পনেরো লাখ টাকা। আপনারা যারা কেবলমাত্র এই দামেই জমিটি ক্রয় করতে আগ্রহী তাদেরকে অনুরোধ করব আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে। দাম কমানোর বিষয়ে অনুরোধ না করার জন্য বিশেষভাবে আহ্বান জানানো যাচ্ছে। এই ছিল আমাদের আজকের মোটামুটি এই ওভারভিউটি। আমরা জমিটির চতুর্পাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ সমতল একটি জমি, সম্পূর্ণ সমতল। জমিটির পূর্ব পাশে হচ্ছে রাস্তা, রাস্তাটি উত্তর এবং দক্ষিণমুখী। জমিটির উত্তর পাশে হচ্ছে আবাসিক দুইটি ভবন এবং জমিটির পশ্চিম পাশে রয়েছে নিচু ধান ক্ষেতের জমি, সেগুলো এই জমির বাহিরে। এই জমিটি সম্পূর্ণ উঁচু হওয়াতে পানি ওঠার কোনো ভয় নেই, বর্ষায় পানি উঠবে না এবং বৃষ্টির পানিও এখানে জমবে না। সো আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত বা বাণিজ্যিক উভয় কাজেই জমিটি ব্যবহার করতে পারবেন। অতএব আপনারা যারা এই জমিটি ক্রয়ে আগ্রহী তাদেরকে বিনীত অনুরোধ করব আপনারা সরাসরি ডিসক্রিপশনে যোগাযোগ করবেন নাম্বারে। এই যে দেখছেন লাল মাটি, সম্পূর্ণ লাল মাটি। আর লাল মাটির উর্বরতা শক্তি এমনিতে অন্যান্য মাটি থেকে অনেকটা বেশি থাকে, লাল দোআঁশ মাটি। আপনারা অতি সত্বর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি এই সাত বিঘার জমিটি ভিজিট করবেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর মনোরম সবুজের ঘেরা একটি পরিবেশে ঢাকার কোলাহল থেকে কিছুটা দূরে, মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরত্বেই খুবই কম দামে প্রতি বিঘা মাত্র পনেরো লাখ টাকা করে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।